যা বউটা চলে গেল রে।
হ্যাঁ, মুখটা দেখলে ভালো।
নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। ঘড়িতে বাজছে সকাল পৌনে নটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকের টাইটেল দেখে তো বুঝতেই পেরেছেন আমি কী টপিকের ওপর ভিডিও বানাতে চলেছি। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। ঠান্ডা পড়ার পরেই সবারই একটু আধটু শরীর খারাপ করে, আর বাচ্চাদের তো বেশি। যতই ঠিকঠাক করে রাখা হোক না কেন একটু আধটু ঠান্ডা লেগেই যায়। রাইকে দেখে তো বুঝতেই পারছেন ওর ভালোই সর্দি করেছে, আর ওই জন্য ওর মনটাও ভালো নেই। সবসময়ই একটু ঘ্যান ঘ্যান করছে, আর শরীর খারাপ করলে সবারই তো একটু মেজাজটা খারাপ হয়ে থাকে, তাই না? আর ঘুম থেকে ওঠার পরে ওর বাবা ওকে এরকমভাবে ব্ল্যাঙ্কেটের মধ্যে মুড়ে বসিয়ে রেখেছে। আর তারপরেই এই যে এখানে ওর দুষ্টুমি করা আরম্ভ হয়ে গেছে। যতই শরীর খারাপ করুক দুষ্টুমি করা ওর বন্ধ হবে না।
কোথায় যাচ্ছিস জুতো দুটোকে নিয়ে? ওই
এরপর ওকে আমি ব্রেকফাস্ট করিয়ে দিচ্ছিলাম, আর ও দেখুন কিছুতেই খাবারটা খেতে চাইছে না, মুখ থেকে খালি বার করে দিচ্ছে।
ঘেটো খাবে না?
আবার খাবে না বলে হাত নাড়িয়ে নাড়িয়ে না না করে দেখাচ্ছে।
তুমি একদম খাবে না?
তবু ওকে আমি সবসময় গরম খাবারটা দেওয়ারই চেষ্টা করি, যাতে ওর সর্দি মুখে একটু খেতে ভালো লাগে। আর এরপর ব্রেকফাস্ট করানোর কিছুক্ষণ পরে ওকে আমি এই যে নাকের ড্রপটা দিয়ে দেবো, ন্যাসো ক্লিয়ার নাকের ড্রপটা। আর এই ড্রপটা দিলে ওর কিছুটা আরাম হবে, কিন্তু দেখুন ও কিছুতেই আমাকে দিতে দেবে না, ওই জন্য চেপে ধরে জোর করে ওকে নাকের ড্রপটা দিতে হচ্ছে। আর ড্রপটা দেওয়ার বেশ খানিকক্ষণ পরে ওকে আমি সর্দির সিরাপটা খাইয়ে দেবো। এই যে এই সুইট সিরাপটা, এটা ডক্টর প্রেসক্রাইব করেছিলেন ওর সর্দি হলে ওকে খাওয়ানোর জন্য। আর ওষুধও ও একদম খেতে চায় না, ওই জন্য ওকে চেপে ধরে ঝিনুকে করে আমাকে ওষুধটা খাইয়ে দিতে হয়। আর এই ওষুধগুলো সত্যিই কিন্তু খুব ভালো। কদিন ধরেই ওর সর্দিটা করে আছে, কিন্তু এই ওষুধটা খাওয়ানোর পর থেকে ওর সর্দিটা নাক দিয়ে ঝরে যাচ্ছে। তবে আপনারা আপনাদের বাচ্চাদেরকে কোনো ওষুধ খাওয়ানোর আগে ডাক্তারের অ্যাডভাইস নিয়ে তবেই ওষুধ খাওয়াবেন, কারণ সব বাচ্চার তো সব ওষুধ একরকম হয় না, অনেক বাচ্চার অনেক ওষুধের প্রবলেমও থাকতে পারে। তাই জন্য অবশ্যই ডাক্তারের অ্যাডভাইস নিয়ে তারপরেই বাচ্চাদেরকে ওষুধ খাওয়াবেন। আর আমি তো আজকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি যে ঠান্ডা লাগলে রাইয়ের আমি কী কী প্রিকশন নিই, তো তার মধ্যে তো ওষুধটাও চলে আসে, তাই জন্য আপনাদের সাথে আমি ওষুধগুলোও শেয়ার করলাম। আর আমি তো আগের একটা ভ্লগে বলেইছিলাম যে আমি ওকে এক ঘন্টা ছাড়া ছাড়া জল খাওয়াই, তো ঠান্ডা পড়লেও ওকে কিন্তু জলটা আমি একই রকমভাবে খাওয়াই। আর ওর ঠান্ডা লেগেছে তো ওই জন্য একদম ঠান্ডা জলটাও খেতে চায় না, আর ওই জন্য আমি ফ্লাক্সের গরম জলটা একটুখানি অল্প সামান্য জল ঠান্ডা জলের মধ্যে মিশিয়ে একটু হালকা হালকা ঠান্ডা গরম অবস্থায় ওকে আমি জলটা খাওয়াচ্ছি, যাতে ওর খেতে ভালো লাগে। আর এই শীতকালে তো বাচ্চাদের অয়েল মাসাজ করাটা খুবই দরকার, আর যেহেতু ওর এখন ঠান্ডা লেগেছে ওই জন্য ওকে আমি সবসময়ই ভালো করে অনেকক্ষণ ধরে অয়েল মাসাজটা করিয়ে দিই। আর দেখুন ও কিন্তু অয়েল মাসাজটা খুব এনজয় করে।
আর ওর ঠান্ডা লাগলেও আমি কিন্তু ওকে স্নানটা রোজই করাই। এই যে এখানে আমি ঠান্ডা গরম জল মিশিয়ে ওকে স্নানটা করিয়ে দেবো। আর স্নান করালে ওদেরও শরীরটা ভালো লাগে, ওই জন্য আমি স্নান করাটা একদিনও বাদ দিই না। আর এই যে এরপর ওকে ভাত খাইয়ে দেবো, ওর ঠাম্মা এখানে ওর ভাতটা মেখে দিচ্ছে। আর আমাদের যেহেতু সকালবেলা রান্না হয়ে যায়, ওই জন্য ভাত তরকারি সবই ঠান্ডা হয়ে যায়। আর ওই জন্য রাই একদম ভাত তরকারি খেতে চায় না, তাই জন্য রাইয়ের তরকারিটা আমি শেষের দিকে করার চেষ্টা করি। আজকে যেমন ওর জন্য চিকেন আর ভাত হয়েছে, আর ওর চিকেনটা আমি বেলার দিকে করেছিলাম, আর ওই জন্য একটু গরম গরম ছিল আর ও ভালো ভালো খেয়ে নিচ্ছিল। আর এই যে খাওয়া দাওয়া করে ও একটু দাদুর কোলে বসে রোদ পুইছিল। আমাদের এই ঘরের জানালাটা দিয়ে একটু রোদ আসে, আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে সবারই তো একটু ঠান্ডা লাগে। আর এখন তো অনেকটা বেলায় ঘুম থেকে ওঠে বলে ও মাঝখানে যে ঘুমটা দিত সেই ঘুমটা আর দেয় না, একদম ভাত খেয়েই ঘুমিয়ে পড়ে। আর ওই জন্য ওকে আমি তাড়াতাড়ি ভাত খাইয়ে দিই। আর এই যে দেখুন খাওয়া দাওয়া করে রাই কিন্তু ও দাদার কোলে বসে বসেই ঘুমিয়ে পড়েছিল, আর ওকে এই জন্য ঘরে এনে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি ভালো করে। তারপর ব্লগটা আবার সন্ধ্যেবেলা থেকে আরম্ভ করছি।
যা বউটা চলে গেল রে। হ্যাঁ, বউটা দেখলে ভালো। যা।
দেখুন আমাদের বাড়ির পাশে একটা বিয়েবাড়ি হচ্ছিল, আর এই যে কনে ব্যায়াম পার্টির সাথে যাচ্ছে ভেন্যুতে, তো আমি ভাবলাম একটু শেয়ার করি, দেখতে বেশ ভালোই লাগছিল। আর এখানে কিন্তু জানালা দিয়ে রাইও দেখছে যে কি হচ্ছে। আর তারপর ওকে খাইয়ে দিয়েছিলাম। আর এখানে ওই যে ওর জন্য যে বইগুলো কেনা হয়েছে সেই বইগুলো নিয়েই ওকে বসিয়েছিলাম। আর বইগুলো নিয়ে ও খেলতে খুব ভালোবাসে, ওর বেশ ভালোই একটা নতুন খেলনা হয়েছে। আর বইগুলো কিছুতেই ও বার করতে পারছিল না, ওই জন্য ওকে আবার আমি একটু বার করে দিচ্ছিলাম। আর তারপর দেখুন বইগুলোকে কিন্তু ও নিজেই চারিদিকে ছড়িয়েছে, ছড়িয়ে আবার নিজেই কি সুন্দর এনে এনে বইগুলোকে গুছিয়ে রাখছে। আর এইভাবেই ও সারা সন্ধে খেলা করছিল, একবার বইগুলোকে ফেলছিল, আবার সেগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখছিল। আর ওই সর্দির ওষুধটা, সুইচ সিরাপটা, ওটা ডক্টর ওকে দুবার খেতে বলেছিল, ওই জন্য একবার সকালবেলা খায় আর একবার এই যে সন্ধেবেলা টিফিন করার পরে আর একবার ওকে আমি খাইয়ে দিই। কিন্তু সন্ধেবেলা টিফিন করার পরের ভিডিওটা আর ক্যাপচার করা হয়নি।
এত জোরে খেলে মুখটা ভেঙে যাচ্ছে, তোমার কষ্ট হচ্ছে না?
সোনা মনে এটা ভেঙে চুরে যাচ্ছে না। আমি
আর এরপর ও যে সোফাতে উঠতে শিখে গেছিলো, আজকে দেখলাম ও সোফা থেকে নামতেও শিখে গেছে। দেখুন কি সুন্দর মেঝেতে পা দিয়ে ও নেমে পড়লো। তাই জন্য ভিডিওটা ক্যাপচার না করে আর পারলাম না। এরপর ওকে আমি ডিনার করিয়ে দিচ্ছিলাম, আর ও ঘুমিয়ে পড়েছিল। আর ওকে রাত্রিবেলা আমি ঠান্ডা লাগার পরে রাত্রিবেলা ভালো করে হাতের চেটোয় আর পায়ের চেটোয় সর্ষের তেলটা মালিশ করে দিই, যাতে ওর কিছুটা আরাম হয়। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর একটা লাইক করে দেবেন। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক মোটিভেট করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।